চলছে পাঁপড় ভাজা, এই যে। তো এখন সন্ধ্যেবেলায় খাবে সবাই পাঁপড় ভাজা। তো তোমরা
সন্ধ্যেবেলায় ঘুম থেকে উঠে গেছে আর উঠেই কাঁদতে শুরু করেছে। কেন কাঁদছিলে?
খেতে ভালো লাগে, তো সেই জন্য এটা এখন রেডি করে রাখবো সেই রাতে খাওয়ার আগে। তারপর Good morning everyone, welcome back to my channel Dipa's world. তোমাদের সবাইকে welcome. এখন সাড়ে এগারোটা বেজে গেছে। আজকে আমার রান্নার রও হয়নি, এরকম শুধু ভাতটা নেমেছে। আর এখানে বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, হবে বাঁধাকপির তরকারি, ডাল, আর এখানে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, এটা চিংড়ি মাছ সর্ষে দিয়ে হবে, আর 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 হবে বড়া ভাজা, ব্যাস এগুলোই হবে। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ বাবির শরীরটা কালকে থেকে তো ভালো ছিলই না। কালকে ওকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, অসহ্য গলা ব্যথা, মানে থাকতে পারছিল না এরকম অবস্থা। তো ওষুধটা খাওয়ানোর পর আজকে একটু ভালো লাগছে দেখছি। কালকে তো আমার কিছুই ভালো লাগছিল না, তো মানে খুবই কষ্ট পাচ্ছিল, দেখে খুব খারাপ লাগছিলো। যেহেতু ও ওর মতো মানুষ এক জায়গায় দু মিনিট বসে না আর কি, সে মানে পুরো একদম গলা ব্যথায় জড় সড়ো হয়ে গেছিলো, এত কষ্ট পেয়েছে। তো যাই হোক, ওষুধটা খাওয়ানোর পর সেই জন্য আজকে ওর ওষুধ ছিল, তো তাই জন্য সকালবেলা ওকে খাইয়ে দাইয়ে ওষুধ খাইয়ে তারপরে আমি রান্নার এদিকে ঢুকলাম এখন। এরপর আস্তে আস্তে রান্না করব, কত দেরি হবে আজকে জানি না। তো চলো রান্নাটা আগে কমপ্লিট করে নিই। এ দেখো ভালো আছে কি না, এ দেখো বুঝতেই পারবে আজকে ও কেমন আছে। যখন যতক্ষণ থাকে ঠিক ততক্ষণ ওর টুকটাক বদমাইশি চলতেই থাকে, আর এগুলোই ভালো লাগে। বদমাইশি না দেখলে তখন আমারও মানে মানে অস্বস্তি লাগে যে কেন এরকম হয়ে গেল। তো যাই হোক, আজকে ভালো আছো তো? হুম, বলে দাও।
হ্যাঁ,
তো চলো
আজকে মায়ের ব্লগ করার বেশি ইচ্ছা হয়েছে, বাবলির শরীরটা ভালো আছে বলে।
তো চলো রান্নাটা আগে চটপট করে নিই, তারপরে কথা বলছি। বড়া ভাজা, বাঁধাকপি, ডাল, আর তোমার এখানে আছে চিংড়ি মাছ, সব কমপ্লিট। রান্না সব কমপ্লিট, এদিকের কাজ শেষ। এরপর বাবিকে করাবো স্নান, তারপরে বাকি যা কাজ আছে করব।
সন্ধেবেলায় ঘুম থেকে উঠে গেছে আর উঠেই কাঁদতে শুরু করেছে। কেন কাঁদছিলে বেটা? হ্যাঁ,
ডিমের জন্য,
রিম্মির জন্য। কি হয়েছে? হুম, কি হয়েছে?
ডিমের জন্য মন খারাপ করেছি।
রিম্মির জন্য মন খারাপ করছে। আমার কোথায় মন খারাপ করবে? মা বাবার জন্য আমি কাঁদবো। মানে আমাকে সাইড করে দিয়ে নিজে ঢুকে গেছে মাঝখানে। এবারে আমিও যদি কাঁদি তাহলে আর ওকে কি করে রাখবো? এই দুদিন পর পরই যদি মা বাবার জন্য মন খারাপ করে তাহলে এখানে মানুষ কি বলবে যে একে মনে হয় ইয়ে করেছে, তাহলে ট্রেনিং দিয়েছে যে তুই এরকম করবি তাহলে আমি যেতে পারবো। এত দুষ্টু হয়েছে।
কখনো বনুয়ার জন্য মন খারাপ করছে, কখনো মিমির জন্য, কখনো দিম্মির জন্য, সবার জন্য মন খারাপ করছে দুদিন পর পর। আর আজকে ঘুম থেকে উঠেই দেখছি কাঁদছে, কি হয়েছে না মন খারাপ করছে। ও পারলে আর কি এখনই চলে যায় আমাদের বাড়ি, কিন্তু সেই সুযোগটা নেই। এই যে মানে এই মানে মারাত্মক ঠান্ডা লেগেছে, তারপর সেরকম ঠান্ডাও পড়েছে, বিকেলে বেরোনোই যাবে না, বেরোলে তোমার ঠান্ডাটা আরও লেগে, তারপরে তো এই ডাক্তার দেখিয়ে এলো, প্রচুর শরীর খারাপ, তো সেই জন্য বলতে পারছে না। উঠে আমাকে বলছে যে দূর ভাল লাগছে না, ভাল লাগছে না, করতে করতেই কেঁদে ফেলেছে। চলো এরপর যাবো নিচে। কথা নেই তোমার?
কেন্দা নিয়ে দেবো, কেন্দা নিয়ে দেবো, কেলা নিয়ে দেবো।
হুম, কাকে? হুম, চলো নিচে যাই। আচ্ছা তুমি চুপচাপ কেন, কথা বলছো না যে? হুম, ওখানে গেলে এখন তো মন খারাপ করছে, কাঁদছে, আর ওখানে গেলে মায়ের সাথে রীতিমতো ঝগড়া ঝগড়া করে একদম এক, মানে সবাই তাই বলে যে বাপ রে বাপ, মানে যত জোর ওর মায়ের সাথে, এইটা কেন করেছো, এইটা কেন করনি, এইখানে কেন এই জিনিসটা রয়েছে, গিয়ে মনে হয় যেন মানে ওরই সংসার ওটা। যত ঝগড়া দিম্মির সাথে, যত আবদার দিম্মির সাথে, যত জোর দিম্মির সাথে, আবার মন খারাপও করে দিম্মির জন্য। হ্যাঁ, ওখানে যেগুলো হয় সেগুলো তো এখানে থাকলে হয় না। ওখানে মানে আমাকে আর মাকে এক জায়গায় দেখলেই ব্যাস এত রেগে যায়, কেন তুমি দিম্মির কাছে শোবে, কেন তুমি দাদার কাছে বসবে, এগুলো কিছুতেই করতে দেয় না আমাকে। ও থাকা মানে আমি, মানে ও মাঝে শোবে, আমি তার পাশে শোবো, কিন্তু মায়ের কাছে আমাকে শুতে দেয় না, আর বাবার কাছেও না। তো সেইগুলো হচ্ছে না বলে মন খারাপ লাগছে, শরীরটাও খারাপ তো তাই জন্য আরও খারাপ লাগছে। চলো চলো যাই নিচে।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, চলে এসেছি রান্নাঘরে। আর এখানে এরকম চলছে পাঁপড় ভাজা, এই যে। তো এখন সন্ধ্যেবেলায় খাবে সবাই পাঁপড় ভাজা। তো তোমরা যারা ভিডিও দেখো তারা হয়তো ভাববে যে এর ভিডিও মানে খাই খাই ভিডিও সবসময়, কিন্তু কী করবো, শীতকালে তো খাই খাইয়ের টাইম, গরমকালে তো খাওয়া দাওয়া এসব কিছুই ভালো লাগে না গরমের জন্য। তো শীতকালে যত যাই হোক না কেন শরীর খারাপ হবে, আবার ওষুধ খাবো, আবার খাবো, এই হচ্ছে এখানকার নিয়ম। তো সেই জন্য এখন চলছে পাঁপড় ভাজা, এখন রাতের খাবার বাকি আছে, কিছুই হয়নি। তো এটা করে নিই, তারপরে চাটা কফি টফি যা হবে সেই সব পর্ব সেরে তারপরে ঢুকবো রাতের খাবারে। তো চলো এগুলো আগে দিয়ে দিই সবাইকে, তারপরে আসছি।
চায়ের পর্ব মিটিয়ে
খাওয়ার এদিকে চলে এসেছি। আজকে হবে ছাতুর পরোটা। এই যে ছাতুর পুর করে রেখেছি, আর এখানে আটা মাখা আছে, এটাতে পুর ভরে রেডি করে রাখবো। এখন করব না, কারণ একেই তো শীতকাল, আর এখন থেকে করে রাখলে ঠান্ডা হয়ে যায় খাওয়ার সময়, তখন ভালো লাগে না। আর এইসব জিনিস তোমার গরম গরমই খেতে ভালো লাগে, তো সেই জন্য এটা এখন রেডি করে রাখবো, সেই রাতে খাওয়ার আগে তারপর গরম গরম ভাজবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে চলে এসেছি। বাইরে মারাত্মক ঠান্ডা, মনে হচ্ছে কতক্ষণে সব কিছু কমপ্লিট করে ওপরে চলে আসি, মানে বাইরের ঠান্ডাটা তো লাগবে না, এবার ঘুমোই না ঘুমোই উপরে থাকো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো সেই জন্য গলার অবস্থাও খারাপ, সবারই শরীর খারাপ। তারপরে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ বাবিরও ওষুধ আছে, এখন কতগুলো ওষুধ খাওয়াতে হবে ওকে, তারপরে ঘুমোবেও, তো আজকে পাশের ঘরে রয়েছে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, এই ঠান্ডাতে সাবধানে থেকো। আর চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট, টাটা।